2024 এর জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকড় উপড়ে ফেলে আল্লাহর কোরআনকে সংসদে বিদায় করতে হবে দাদারা ওপারে ভালো থাকেন এপার নিয়ে মাথা গামাবেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে থাকুন লক্ষ লক্ষ যুবক সাহেবদের তামান্না নিয়ে প্রস্তুত আছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই স্মরণকালের ঐতিহাসিক যুব কনভেনশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত যুবকদের জাতীয় ওলামা মাসা খাইমা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলবো এক নম্বর কথা পৃথিবীর যেই রাষ্ট্রে যারা সংখ্যাগরিষ্ঠ তারা কখনো বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ভারতে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি মায়ানমারে গরিষ্ঠ হলো বৌদ্ধরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইসরায়েলে আপনার সংখ্যাগরিষ্ঠ হলো ইয়াহুদিরা তারা বৈষম্যের শিকার হয় না আমরা দেখেছি ইংল্যান্ডে সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা তারা বৈষম্যের শিকার হয় না কিন্তু গত 52 বছর থেকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে 2024 এর জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকার আমরা পরিষ্কার ভাষায় বলছি গত বায়ান্ন বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চর্ম আজকের এই সৌরাবর্তী উদ্যান থেকে আমরা বলতে চাই দাদারা অপারে ভালো থাকেন এপার নিয়ে মাথা কামাবেন শেষ কথা একটা বলতে চাই বায়ান্ন বছর নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি চুরি বন্ধ হয়েছে খুন বন্ধ হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়েছে এবার আমার নেতা পীর সাহেব চর্মনায় নেতৃত্বে বাংলার সংসদে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি না আর কোন তন্ত্র মন্ত্র দেখতে চাই না এবার সংসদে আল্লাহর কোরআনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ